শান্ত এক গ্রাম, নাম তার শিমুলপুর। চারপাশে সবুজ ধানের মাঠ, মাঝখানে একটা ছোট্ট পুকুর। পুকুর পাড়ে বসেই স্বপনা প্রতিদিন স্বপ্ন দেখে, শহরে যাবে, লেখাপড়া করে বড় হবে। স্বপনা একজন গরিব কৃষকের মেয়ে। তার বাবা হরেকৃষ্ণ মাঠে কাজ করেন, মা গৃহস্থালি সামলান। সংসারে অভাব, কিন্তু স্বপনার চোখে নেই কোনো হতাশা। সে গ্রামের স্কুলে পড়ে আর পুকুর পাড়ে বসে বই পড়ে। পাখির ডাক, হাওয়ার শো শো শব্দ আর জল ঢেউয়ের শব্দ মিলেমিশে যেন তার বইয়ের পাতা নড়ে ওঠে। গ্রামের মানুষ স্বপনাকে ভালোবাসে। স্কুলের মাস্টারমশাই বলেন, এই মেয়ে একদিন অনেক দূর যাবে। স্বপনা শুধু হেসে বলে, আমার স্বপ্ন পুকুরের জল নয়, সাগরের ঢেউ ছুঁতে চায়। একদিন স্কুলে জেলা পর্যায়ের একটি রচনা প্রতিযোগিতা হয়। স্বপনা লিখে, আমার গ্রাম, আমার গর্ব, তার পুকুর, ক্ষেত, মানুষ আর স্বপ্নের কথা। সে প্রথম হয়, পুরস্কার পায়, শহরে গিয়ে পড়ার একটা সুযোগও মেলে। বিদায়ের দিন পুকুর পাড়ে দাঁড়িয়ে স্বপনার চোখে জল, কিন্তু মনে সাহস। সে জানে, একদিন সে ফিরবে এই গ্রামের মাটিকে কিছু দিতে, ছোট ছোট স্বপ্নগুলোকে ডানায় ভরিয়ে আকাশে ওড়াতে। স্বপনার গল্প তাই শুধু তার নিজের নয়, গ্রামের প্রতিটি মেয়ের, প্রতিটি স্বপ্নের।